1980 সাল, পশ্চিমবঙ্গের বহু দুস্থ মানুষ টিবি আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। তখন পকেটে মাত্র 2 টাকা নিয়ে ভাঙড়ের এই যুবক দুস্থ টিবি রোগীদের জন্য ফ্রি ক্লিনিক খোলার স্বপ্ন দেখেছিলেন। ছোট্ট চায়ের দোকানে শুরু হয়েছিল ক্লিনিক। তারপর 4 দশকের বেশি সময় ধরে 1 লক্ষ টিবি রোগীকে সুস্থ করেছেন শীষ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুল ওয়াহাব ও সাবিত্রী পাল।
আমাদের রুগীর সংখ্যা ছিল প্রত্যেক বৎসর 8 থেকে 10 লাখ। কাজ করতে গেলে টাকা লাগে, টাকা ছাড়া তো কোনো কাজ হয় না। রুগীরা আমাদের একটা করে টাকা দিত। আর আমার অগুন্তি রিক্সা পুলার্স বা বিড়ি শ্রমিক যারা ছিল, কাজের শেষে রাত্রে যখন বাড়ি যাবে, আমার ক্লিনিকে আমার কাছে তারা 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা সাহায্য দিয়ে যেত, যেগুলোর কথা আমি কোনোদিন ভুলতে পারব না।
ভাঙড় থেকে কাজ শুরু করলেও শীষ তাদের বোট ক্লিনিক নিয়ে ছুটে গেছেন সুন্দরবনে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের এমন কোনো প্রত্যন্ত জায়গা নেই যেখানে শীষ দুস্থ মানুষদের জন্য কাজ করেনি। টিবি নিয়ে কাজের পাশাপাশি অবৈতনিক বালিকা বিদ্যালয়, আই হসপিটাল তৈরি করা থেকে দাগি অপরাধীদের সমাজের মূল স্রোতে ফেরানোর কাজও করেছেন।
এখানে 44 জন খুব বড় ধরনের ডাকাত, যাদের বেশিরভাগই ছিল হয় খুনি নয় ব্যাংক লুটকারী। আমরা তাদেরকে ডিটেক্ট করি, তাদের সাথে যোগাযোগ করি, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনি।
আইনজীবী হয়ে অনেক পয়সা রোজগার করে বড়লোক হতে পারতেন, কিন্তু সে রাস্তায় না হেঁটে এই প্রবীণ মানুষটি এখনও গরিবদের সাহায্য করে চলেছেন। তাকে সাহায্য করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।